আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয় আর কতটা দৃষ্টিনন্দন দেখাচ্ছে আমাদের গ্যালারি। খুবই চমৎকার, কোয়ালিটিফুল এবং উন্নত ফ্যাব্রিক্সে গুণে মানে এবং কোয়ালিটিতে সেরা প্রোডাক্ট যারা শুধুমাত্র পাইকারিতে কালেকশন করতে চান তাদের জন্য, এবং যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তাদের জন্য। আপনার, আমার, আমাদের সবার বিশ্বাসের প্রতিষ্ঠান, ভালোবাসার প্রতিষ্ঠান, আস্থার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম। বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, গলি নং আট, দোকান নং চারশত একে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে ইসলামিক বিজনেস প্লাটফর্ম। এখান থেকে কাপড় জাতীয় সর্বপ্রকারের প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে এবং প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে এমন সিস্টেমে বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায়, যে কোনো অঞ্চলে আমরা পাঠাচ্ছি। দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে আমাদের টোটাল গ্যালারিতে আমরা কি কি ধরনের থ্রি পিসগুলো সাজিয়েছি সেটাই দেখানো উদ্দেশ্য, যেন আপনারা বুঝে নিতে পারেন আমাদের কাছে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পাবেন এবং কি কি আইটেম আমাদের কাছে বিদ্যমান রয়েছে। প্রথমে আমি আপনাদেরকে আমাদের কাজ করা গর্জিয়াস কিছু থ্রি পিস দেখাচ্ছি, যেটা আমাদের কাছে সব সময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, জারা কটনের ভিতরে খুবই চমৎকার সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড কালারের কম্বিনেশন করা থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সব সময় আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের যশোরী হাতের কাজের ড্রেস। আপনারা যারা সবসময় আমাদের ভিডিও দেখে থাকেন এবং আমাদের সঙ্গে সবসময় কাজ করে থাকেন নিশ্চয়ই তারা ভালো করে জানেন এই প্রোডাক্টগুলো আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো হচ্ছে নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট। আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করছি। দেখেন, এগুলো হচ্ছে যশোরী হাতের কাজের ড্রেস। আমরা এই ড্রেসগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটিফুল এক কালার ভয়েল কাপড় আমাদের কারিগরের কাছে পৌঁছে দিচ্ছি সেই সুদূর যশোরে। সেখান থেকে আমাদের কারিগররা আমাদেরকে খুবই সুন্দর সুন্দর নান্দনিক আকর্ষণীয় ডিজাইনগুলোকে একদম দেশীয় লোক দিয়ে, দেশীয় আঞ্চলিক লোক দিয়ে, সাধারণ মানুষ দিয়ে এগুলো কিন্তু কাজ করানো হচ্ছে। সাধারণ খেটে খাওয়া মানুষ দিয়ে এগুলোকে প্রস্তুত করা হচ্ছে।
তারপর এই ড্রেসগুলো কিন্তু সেই যশোর থেকে আমাদের হাতে কুরিয়ার করা হয়, সেগুলো আসতে একটু সময় লাগে, যেহেতু প্রথম মাসে এগুলোর কিন্তু এক কালারের কাপড়টা আমরা সেই সুদূর যশোরে পাঠাই, সেখান থেকে কাজ কমপ্লিটের পর আমাদেরকে আবার আমাদের ঠিকানায় পাঠানো হয়। সো এই ড্রেসগুলো খুব আস্তে আসে, কম কম করে আসে, প্রত্যেক সপ্তাহে দুই সপ্তাহ তিন সপ্তাহ পর কিছু কিছু করে আসে এবং সেল হতে থাকে। যারা দেশীয় পণ্য নিয়ে কাজ করতে চান তাদের জন্য আমাদের নিজস্ব উৎপাদিত এই প্রোডাক্টটি হতে পারে অনন্য কালেকশন। জি, এবার আমরা চলে যাচ্ছি আমাদের জমজম, ভিআইপি জমজম, যেটা ভিআইপি কোয়ালিটির মধ্যে হয়, খুবই মানসম্পন্ন হয় এবং খুবই আকর্ষণীয় আর নান্দনিক ডিজাইনে হয়। জাস্ট এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল, কতটা ডিজাইনেবল। আমি যদি এগুলো থেকে একটা খোলা দেখাই, এই যে জাস্ট আমাদের পুতুলের মধ্যে সাজানো রয়েছে, খুবই চমৎকার সুন্দর করে এই ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। পাঁচ হাতের বিশাল বড় ওড়না ব্যবহার করা হয়েছে এবং hundred percent cotton quality full করে প্রস্তুত করা হয়েছে এই ড্রেসগুলোকে। তারপর আমাদের কালেকশনের সেরা একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ফাইন কটন। এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল, খুবই নান্দনিক ডিজাইন, দৃষ্টিনন্দন ছাপায় প্রস্তুতকৃত এই ফাইন কটনগুলো আপনারা পেয়ে যাবেন hundred percent cotton, hundred percent quality full, রংকশ colour guarantee এবং খুবই কালারফুলের মধ্যে পায়জামা সুন্দরভাবে প্রিন্ট করা পাবেন, পায়জামা সুন্দরভাবে প্রিন্ট করা পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে। এবার আমরা যদি একটু জমজম, যেটাকে এ জম এ প্লাস জমজম বলা হয় বা এ গ্রেড জমজম বলা হয়, এটার মধ্যে যাচ্ছে। এটার মধ্যেও কিন্তু আমাদের হিউজ ডিজাইন সবসময় স্টক অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলোকে কতটা সৌন্দর্যমণ্ডিত করে, কতটা নান্দনিক করে প্রস্তুত করা হয়েছে, জাস্ট দেখেন। এই যে দেখেন, এগুলো আমাদের গ্যালারিতে সুন্দর করে সাজানো রয়েছে আপনাদের জন্য। হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা সবসময় আপনাদেরকে দিচ্ছি এবং দিচ্ছি কোয়ালিটি ফুল ড্রেস, দিচ্ছি hundred percent cotton, colour guarantee, রং কস গ্যারান্টিতে। এবার আমরা আস্তে আস্তে ডিজিটাল প্রিন্টের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের ড্রেস, যেগুলো আপনাদের আপনারা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল সবসময় পাবেন, নিত্য নতুন আপডেট ডিজাইন থাকবে। যারা আমাদের এই ভিডিওটা অনেক দিন পরেও দেখবেন তাদের জন্য সুখবর, আপনারা চাইলে এই ড্রেসগুলো যে কোনো সময় নিতে পারবেন এবং এই ড্রেসগুলো কিন্তু আমাদের তত্ত্বাবধানে প্রস্তুত হচ্ছে এবং এই ড্রেসগুলো আপনারা নতুন নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আমরা চলে যাচ্ছি আমাদের অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন অনেক ডিজাইন রয়েছে যেগুলো অ্যাটাস্টেড পায়জামার petals three piece, hundred percent cotton, hundred percent quality full, hundred percent রংকশ colour গ্যারান্টিতে এবং এটা কিন্তু পায়জামা সম্পূর্ণ অ্যাটাচ করা পাবেন। যারা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস মানেই হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, সম্পূর্ণ কালার গ্যারান্টি। আর এগুলোর পায়জামাটা জামার সঙ্গে অ্যাটাচ করা থাকবে, পায়জামার কাপড় জামার কাপড় একসাথে থাকবে।
এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কাছের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং ড্রেস, সেটা হচ্ছে গঙ্গা ড্রেস। এই যে দেখেন গঙ্গার গ্যালারিটা দেখেন, কত সুন্দর, কত আকর্ষণীয় আর কত কোয়ালিটিফুল, দেখতেই মন জুড়িয়ে যাচ্ছে। জি, এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে দিচ্ছি, শুধুই পাইকারি প্রাইজে। দেখুন ডিজাইনগুলো দেখুন, জাস্ট দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস, নিয়ে বিজনেস করার মতো জিনিস। আমরা কিন্তু আপনাদেরকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিজনেস পারপাসে দিচ্ছি, আমরা শুধুই বিজনেসের জন্য দিচ্ছি। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, সারা বাংলাদেশ থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাদের জন্যই মূলত আমাদের এই সাজানো সব কিছু, এই সাজানো বাগান। আমাদের এবারের যে গ্যালারিটা, এটা হচ্ছে একদম রাফ ইউজ উপযোগী ড্রেস যারা খোঁজেন রিজনেবল প্রাইজের ভিতর, মানে পাঁচশত টাকার নিচে প্রাইজের ভিতর যারা ড্রেস খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে আমাদের এই গ্যালারির প্রোডাক্টগুলো চমৎকার সুন্দর ডিজাইন হবে, খুবই কোয়ালিটিফুল হবে, রেট অনুযায়ী কোয়ালিটিটা অনেক বেশি পরিমাণে ভালো এবং মানসম্পন্ন হবে। যা দেখাচ্ছি প্রত্যেকটাই, এখন যা দেখাচ্ছি প্রত্যেকটাই পাঁচশত টাকার নিচে প্রাইস আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ চলমান এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল পাবেন। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন সবসময় আসতে থাকে, নিত্য নতুন ডিজাইন আসতে থাকে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন থাকবে। যেমন এই ডিজাইনটা এই সপ্তাহে আছে, নেক্সট সপ্তাহে আরেকটা ডিজাইন আসতে পারে। জি, এই যে দেখুন, এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলুন যে ভাইয়া এগুলোর ছবি আছে? হ্যাঁ ছবি আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ছবি তুলে রাখি এবং আমাদের ডলে সাজিয়ে ছবি তুলে রাখি। আপনারা চাইলে ছবিগুলো নিয়ে আপনারা নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করে সেখান থেকে কাস্টমারদের চাহিদা বুঝে আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। সো বসে থাকবেন কেন? আপনার নিজস্ব যদি একটা ফেসবুক প্রোফাইল থাকে, ফেসবুক আইডি থাকে, আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে, আপনি হেলায় খেলায় সময় নষ্ট না করে, মানুষের বিভিন্ন রং তামাশার ভিডিও না দেখে, ফানি ভিডিও না দেখে, সময় নষ্ট না করে আপনারা চলুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে বিজনেস করি, ব্যবসা করি। আপনি আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে নিলেন, সেগুলো আপনি নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করলেন, সেখান থেকে কাস্টমারদের অর্ডার আসলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিলেন। জি, এভাবে কিন্তু একটা বিজনেস করা সম্ভব। এই যে দেখুন, এগুলো হচ্ছে প্যাটেলস থ্রি পিস, অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস থ্রি পিস। আগেও কিছু দেখিয়েছিলাম, এদিকেও আমাদের এই গ্যালারিতেও প্যাটেলস থ্রি পিস কিছু সাজানো আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাইরাল গঙ্গা ডিজাইন। এই যে গঙ্গার মধ্যে আরও কিছু ড্রেস, আগেও কিছু দেখিয়েছি, এখানেও কিছু দেখিয়ে দিচ্ছি। গঙ্গা ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকবে, নিত্য নতুন ডিজাইন প্রত্যেক সপ্তাহে আসতে থাকবে। যাদের যেই ধরনের ডিজাইন লাগবে যোগাযোগ করে ফেলবেন। আর আপনারা চাইলে ক্যাপশনের মধ্যে যে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখে দেখে নেওয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই যে দেখেন ডিজাইনগুলো চমৎকার চমৎকার সুন্দর। এই ডিজিটাল প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু জমজমের মধ্যে থাকছে। জমজম আগেও আমরা দেখিয়েছি, এখানেও দেখিয়ে দিচ্ছে। আমাদের কাছে জমজম সব সময় হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল থাকে, হিউজ পরিমাণ। আমি কিন্তু আজকে আমাদের দোকানের পুরো গ্যালারিটা দেখাচ্ছি। এই যে এই সমস্ত যশোরে কাজ করা ড্রেসগুলো আমি আগে একবার দেখিয়েছি, এখনও এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই দিকে যদি আরও নিত্য আপডেট কিছু ড্রেস আপনি যদি দেখেন, এই যে দেখেন চমৎকার, আসলে চমৎকার। আমাদের পুরো গ্যালারিটা যদি আপনি এক নজরে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের একটা গ্যালারি। এই যে দেখেন এই পর্যন্ত হিউজ কালেকশন রয়েছে। ইচ্ছে স্বাধীন মতো পুরো দোকান থেকে, পুরো গ্যালারি থেকে যেই কোনো বারো পিস প্রোডাক্ট নিলেই আপনি পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আমরা যেহেতু উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করে, দেখা যায় যে সমস্ত কাস্টমাররা একশো পিস, দুশো পিস, পঞ্চাশ পিস, হ্যাঁ ষাট পিস, সত্তর পিস প্রোডাক্ট নেয়, তাদের জন্য আমরা যেই রেটটা রাখতেছি একদম ডিসকাউন্ট রেট, একদম চূড়ান্ত পর্যায়ের পাইকারি রেট। ঠিক আপনি যদি একজন উদ্যোক্তা হন, নতুন উদ্যোক্তা হন, আপনার জন্য সেম রেট থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা গ্যালারি। তারপরে আরেকটা গ্যালারিতে যাচ্ছি, একটু সঙ্গে থাকবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের আরেকটা গ্যালারি। এই যে জাস্ট দেখেন, দেখার মতো জিনিস, জি আকর্ষণীয় আকর্ষণীয় সব জিনিস আমি বিস্তারিত আপডেট আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন, জানতে পারেন। হিউজ পরিমাণ স্টক নিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য এই বাগান সাজিয়ে রেখেছি। আশা করি আপনি এই বাগানে বিচরণ করে আপনার কাঙ্ক্ষিত সর্বপ্রকারের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আপনার দোকান সাজানোর জন্য যা যা দরকার, বাটিক, বুটিক্স সহ সব কিছু আপনি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আড়াই হাত বহরি বাটিক, দুই হাত বহরি বাটিক, চুনরি batik, tassel piping batik, natural tie dye batik, সব রকমের বাটিক কিন্তু আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি। এই যে এগুলো হচ্ছে কোটা বাটিকের মধ্যে। এই যে দেখেন কোটা বাটিকের মধ্যে, এটা হচ্ছে টার্সেল পাইপিং বাটিকের মধ্যে। কত চমৎকার চমৎকার প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই আকর্ষণীয় এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক, আমরা নেক্সটের আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমাদের বেডশিট কালেকশনগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। আজকের মতো আমরা বিদায় নেব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে ইনশাল্লাহ। দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আমরা আবারও আপনাদের সঙ্গে আরেকটা ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।